সম্মানিত দর্শক শ্রোতাবিন্দু, আসসালামু আলাইকুম। প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা এসেছি এক ভেদেপল্লীতে। শুনবো, এর আগে আমরা ডলি আপুকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন করেছি। আজকে ডলি আপু কতটা মডেল হওয়ার স্বপ্ন বা কতটুকু কি করছেন বা এখন সে মডেল হওয়ার জন্য কি সুন্দর ফুলের মাঝে মনে হচ্ছে আরেকটি ফুল দাঁড়িয়েছেন। হ্যাঁ, যাই হোক, আমরা এবার ডলি আপুর গল্প শুনে। কেমন আছেন আপু?
আল্লাহর রহমতে ভালো।
একটু জোরে কথা বলতে হবে। ভালো আছেন?
জি।
কি করছেন আপনি এখন?
এই তো বাসায় থাকি।
বাসায় থাকেন। এর আগে আপনাকে নিয়ে তো আমরা অনেকগুলো প্রতিবেদন করেছি, কিন্তু আপনি কি পেয়েছেন, কি অবস্থা এখন?
কই এখনো তো কিছু পাইনি।
কোনো কিছু পান তো? এখন কি অবস্থা আপনার? এখনকার গল্পগুলো আমরা শুনি।
এখন কি এই তো বাড়িতেই থাকি, ঘোরাফেরা করি। বাচ্চা জি।
ঘোরাফেরা করেন। আপনার মডেল হওয়ার স্বপ্ন সেটা কতটুকু পূরণ হয়েছে?
এখনো তো হয় নাই।
একটু জোরে কথা বলতে হবে আপু।
বললাম এখনো তো হয় নাই।
এখনো হয়নি। তো নতুন করে কি ভাবছেন আপনি?
জি না।
তো এর আগে আমরা একটি ভিডিও করেছি আপনাকে নিয়ে, তখন বললেন যদি কেউ সহযোগিতা করে, তো সেই সহযোগিতা কি পেয়েছেন কিনা?
জি। না, এখনো আমি তো কোনো সহযোগিতা পাইনি প্রবাসী ভাইদের কাছ থেকে।
মানে কোনো সহযোগিতা এখনো পাননি। তাহলে সুপ্রিয় দর্শক, আপনারা শুনছেন ডলি আপুকে নিয়ে এর আগে আমরা বেশ কিছু প্রতিবেদন করেছি, কিন্তু তিনি কখনো সহযোগিতার কথা বলেননি।
জি না।
কিন্তু আমাদের এর আগে একটি প্রতিবেদনে তিনি বলছেন তিনি সহযোগিতা চাচ্ছেন, কিন্তু কেন সেটা চাচ্ছেন বা কেন তার এখনকার এই অবস্থা, এই বিষয়গুলো নিয়ে আমরা আবার শুনবো। আচ্ছা ডলি আপু, আপনি তো গান জানেন তাই না? আমরা একটা গান শুনি প্রথম আপনার, তারপর আবার গল্পতে যাব, গল্প শুনবো।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও পান সজনী আমায় দেখিয়া, তোমায় প্রেম সুহাগে রাখবো আমার বুকে ধরিয়া। আঁচল ধরে টান দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। আঁচল ধরে টান দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি চাই না তোমার প্রেমের আদর দাও না ছাড়িয়া, সব কিছু চুরি করে নিও না কারিয়া, নিও না কারিয়া, ঘরের বাতি নিভাইয়া।
তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া। তুমি ভয় কেন পাও পান সজনী আমায় দেখিয়া, আমি প্রেম সুহাগে রাখবো আমার বুকে ধরিয়া। আঁচল ধরে টান দিও না লাজে মরে যাই, প্রথম রাতে আমি তোমার কাছে ক্ষমা চাই। আমি আগে কি আর জানলে আমি এই ঘরে আসতাম, বউর কষ্ট বোঝো না তো করো যা খুশি। আমি ভালোবেসে দিলাম তোমার প্রেমেরই মালা, তুমি দিও না গো বাসর ঘরের বাতি নিভাইয়া, আমি অন্ধকারে বন্ধ ঘরে যাব মরিয়া।
অসাধারণ গেয়েছেন আপু। আচ্ছা, আপনি তো অনেক গান জানেন, হ্যাঁ, সেটাও শুনলাম। হ্যাঁ, তাহলে হঠাৎ করে এই গান কেন? এই গানের পিছনে কোনো কারণ আছে কিনা?
না, এমনি ভালো লাগলো এই কারণে গানটা করলাম।
আচ্ছা, ভালো লাগার পিছনে তো কোনো কারণ থাকবে, কিন্তু সেই কারণটা কি কোনো কিছু আছে?
আমার যখন যেই গান মনে করে তখন আমি মন এমনি গান করি, গান করলে ভালো লাগে মনটা।
গান করলেই মন ভালো হয়ে যায়। সুপ্রিয় দর্শক শুনলেন, একজন গান পাগলি বলা যায় এক কথায়, গান করলে মন ভালো হয়ে যায়।
জি।
তাহলে মনটা এত খারাপ কেন? কি আপনার সেই খারাপ হওয়ার সেই গল্পগুলো যদি একটু আমাদেরকে শেয়ার করতেন আরেকবার।
মনটা খারাপ কারণ অনেকদিন ধরে তো আমি বাবা-মার বাড়িতে আছি। আর আমার স্বামীটা তো আমার বাচ্চাটা যখন পেটে ছিল তখন মনে করেন আমার স্বামীটা আমাকে বাচ্চাটা পেটে নিয়েই ডিভোর্স দিছে। দেওয়ার পর থেকে আমার খোঁজখবর নেয় না, আর আমার বাবুটারও খোঁজখবর নেয় না। সে আমাদের কোনো খরচপাতিই দেয় না। সে মনে করেন সারাক্ষণ ঘোরাফেরা করে, অন্যান্য মেয়েদের সাথে প্রেম করে। অন্য একটা বিয়ে করছে আমাকে রাইখা এখন মনে করেন আমি ওই মেয়েটাকে রাইখা গ্রামে যাই। তারপরে মনে করেন আল্লাহ ২00-৪০০ যা দেয় ওইটা নিয়ে মনে করেন কষ্ট কইরা বাবা-মার বাড়িতে আছি, চলাফেরা করি।
আচ্ছা, এখন আপনি নতুন করে কি ভাবছেন সেই কথাগুলো আমরা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন, আপনার স্বপ্ন বা নতুন ভাবনাগুলো যদি একটু বলতেন।
আমার আমার গান করতে খুবই ইচ্ছা। গানটাকে আমার ভালো লাগে, সঙ্গীত জিনিসটাকে। আমি যদি কোনো সহযোগিতা, কোনো হেল্প পাইতাম মিডিয়া জগৎ থেকে, যদি ওনারা যদি একটু হেল্প করতো গানের জন্য। আমার ছোটবেলা থেকে গান করার খুব ইচ্ছা। গান জিনিসটা আমার ভালো লাগে।
আচ্ছা, শুধু গান জিনিসটা, এখন তো আপনার মানে জামাই নেই, তাই না?
জি, জি।
আপনার সন্তান আছে, সন্তান কি পড়াশোনা করে? বয়স কত সন্তানের?
আমার মেয়ের বয়স তো এখন ৪ বছরের মতো চলতেছে।
4 বছর চলছে।
জি।
তাকে কি বানাবেন আপনি? পড়াশোনা সে কি লেখাপড়া করাবেন বা কি আপনাদের ভিতরে তো খুব কম লোকজন লেখাপড়া করে।
না, আমার তো ইচ্ছা ছিল আমার মেয়েটাকে মাদ্রাসায় পড়াবো, হাফেজি বানাবো, ওকে মানুষের মতো মানুষ করবো। এখন তো বাবাটা নাই, আমার তো সেরকম অর্থ নাই। আমি তো মনে করেন ওকে লেখাপড়া করাইতে পারতাছি না।
এই জন্য সমাজে যাদের টাকা পয়সা আছে, যাদের বিত্তশালী আছেন আর কি, তাদের কাছে কোনো সহযোগিতা চান কিনা?
ওনারা সহযোগিতা সবাই শুধু বলে বিয়ে করব, বিয়ের প্রস্তাব দেয়। সবার কাছে তো আর বিয়ে বসে যাব না। আমি তো মানুষ একটা, আমার তো মনে একটা। বিয়ে শাদী বসলে তো একটু ভাইবা চিন্তে বসতে হইব। কারণ জীবনে তো এই বয়সে, এতটুক বয়সে আমার অনেক কষ্ট পাইছি আমার জীবনটাকে। আর আমি অনেক বর্তমান খুবই কষ্টে আছি। তারপরেও মনে করেন একটু হাসি খুশি মানুষের সামনে থাকি, মানুষের বুঝতে দেই না যে আমি কষ্টে আছি না সুখে আছি। কিন্তু গ্রামে যাই, মানুষে খারাপ বলে, নিজের কাছে খারাপ লাগে, নিজের ছোট ছোট মনে হয়। গ্রামে গেলে অনেকজনে এক এক রকম কথা বলে, কেউ খারাপ কথা বলে, কেউ ভালো কথা বলে। তারপরে মনে করেন পেটের দায়ে গ্রাম করে খাই, না গেলে তো না খেয়ে থাকতে হয়। বাবুটার জন্য দুধ কিনার লাগে মনে করেন, ওরে দুধ কিনা, ও আলাদা ভাত টাত খায়, খাবার টাবার খায়, ওর জন্য মনে করেন উপার্জন করা লাগে।
আচ্ছা, গ্রামে কোন কোন জায়গায় যান আপনি, সেই গল্প সেটা যদি একটু বলেন।
গ্রামে আমাদের এই ঢাকা শহরে যাই, ঢাকার দিকে যাই, ঢাকা শাহবাগ যাই, তারপরে ফার্মগেট যাই, আরশাদ গেট যাই, কলাবাগান যাই। আর অনেক জায়গা ঢাকার বিভিন্ন জায়গাতে আমরা ঘোরাফেরা করি।
আচ্ছা, এইসব জায়গাতে গিয়ে আপনার কোনো ধরেন গ্রামে গিয়ে কোনো অভিজ্ঞতা আছে কিনা বা কোনো সমস্যার শিকার হয়েছেন কিনা বা এরকম কোনো ঘটনা ঘটছে কিনা?
না, আমি তো আল্লাহর রহমতে ভালোভাবেই যাই। এই যে সবার কাছে টাকা-টুকা চাই, সাহায্য চাই। ওইখানে যে মনে করেন সাহায্য চাই, কারো ভালো লাগলে দেয়, না লাগলে না দেয়। কিন্তু কতজনে খারাপ কথা বলে, কতজনে ভালো কথা বলে। ওইগুলা মনে করেন খুবই খারাপ লাগে আমার, ভালো লাগে না।
আচ্ছা, আপনি তো ধরেন দেখা গেছে ৮-১০টা আপনাদের ভিতরে মেয়েদের চেয়ে আপনাকে একটু আমরা আলাদাই দেখছি, এর আগেও দেখলাম। <clears throat> আপনার ভিতরে কিছু গুণ আছে স্পেশাল। কিন্তু এখন ধরেন আপনার মানে বিয়ের কথাটা যেটা আপনি বললেন যে সবাইকে বিয়ে করা যায় না, তো আপনাকে কি কেউ কি একদম আপনার সন্তান সহকারে দায়িত্ব নেবে এইরকম কেউ কি বলছিল?
জি। যারা আমার দায়িত্ব নিতে চায় আমার তো তাদের ভালো লাগে না। আমার তো একটা নিজের পছন্দ আছে। শুধু টাকা পয়সা হইলেই তো মানুষের সুখ দেয় না। আমি যার সাথে দিন কাটাবো, তার মনটা যেন ভালো থাকে, আমার মনের মতো যেন হয়, তাহলে তার সাথে আমি দিন কাটাবো। আর টাকা পয়সা, বাড়িঘর, সম্পত্তি এগুলা কি মানুষের সুখ দেয়? সে যদি আমার মনের মতো না হয়, তার সাথে আমি কিভাবে দিন কাটাবো?
মানে আপনি চাচ্ছেন যে এমন কাউকে চাচ্ছেন যে আপনাকে ভালোবাসবে, আপনার সাথে থাকবে বা সারা জীবন বা আপনার দায়িত্ব নেবে, আপনার সন্তানের দায়িত্ব নিবে, এরকম কাউকে আপনি বিয়ে করবেন, এই তো?
জি, হুম। জি। যে আমার দায়িত্ব নিবো আমার। আর আমি তো মনে করেন বিয়ে বসে গেলে চইলাই যাইতে পারি। কিন্তু ও বাচ্চার বাবাটা তো মনে করেন আরেকটা বিয়ে করছে আমাকে রাইখা। আর ও তো আমার খোঁজখবর নেয় না, বাবুটারও কোনো খোঁজখবর নেয় না। আমার পেটে যখন বাচ্চাটা ছিল তখনই মনে করেন ডিভোর্স দিয়ে দিছে। ওই বাচ্চা সই ওই বাচ্চা মনে করেন আমার বাবা-মার কাছেই ছোটবেলা থেকে মানুষ হইছে, আমার কাছেই থাকে। এখন ওরে যদি আমি রাইখা যাই তো মনে করেন ওই বাচ্চাটা কার কাছে থাকবে?
আচ্ছা, আপনার ডিভোর্সের পরে কি আপনার জামাইয়ের সাথে আপনার যোগাযোগ হয় বা যোগাযোগ হচ্ছে বা সে কল দেয়?
না, ওর সাথে আমার কোনো যোগাযোগ হয় না। ও যোগাযোগ করার চেষ্টা করল আমি, কারণ ও তো ভালো না। ও আমারে রেখে রেখে মেয়েদের সাথে প্রেম করে, অন্য একটা বিয়ে করছে। আর নেশা পানি করে, নেশায় আসক্ত, সারাক্ষণ নেশা করে, অত্যাচার করে, মারধর করে। এই কারণে আমি আর ওর সাথে আর কোনো সম্পর্ক আমি রাখি না।
মানে এখন সে কি চাচ্ছে বা সে কি আপনাকে বা তার সন্তানের কোনো খোঁজ খবরও নিচ্ছে সে?
সে তো সন্তানের কোনো খোঁজখবর নিলেন না। আমি তো বললামই, সে আমার পেটে বাচ্চা থাকতে মনে করেন, আমার পেটে মনে করেন বাচ্চা থাকতে সে আমাকে ডিভোর্স দিছে।
বাচ্চা থাকা অবস্থায় আপনাকে
ডিভোর্স দিছে। আর আমি আমার বাবা-মার বাড়িতেই কষ্ট করে মনে করেন বাচ্চাটা নিয়ে ছোটবেলা থেকে আছি।
আচ্ছা আপু, দর্শকের উদ্দেশ্যে আপনি কি আর কোনো গান গেতে চান কিনা বা কোনো গানে গানে বিদায় নিতে চাচ্ছি আমরা?
হ্যাঁ।
আচ্ছা, আমরা তাহলে গানে গানে বিদায় নিব। সুপ্রিয় দর্শক, আমরা এবার আর কোনো কথা নাই, এবার আমরা বিদায়ের পালা, সেটা হলো গানে গানে বিদায় নিব।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে। ভালোই ছিলাম তোরে ভালো না বেশে, তোর সুখের বলি হলাম আমি অবশেষে। ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম, মন পিঞ্জরের পোষা ময়না আমি হারালাম। ভালোবাসার বিনিময়ে দুঃখ পেলাম, মন পিঞ্জরের পোষা ময়না আমি হারালাম। তুই ভালো না ছেলে, তুই ভালো না, কেমন করে ঘুম আছে তোর দিয়ে চলো না। তুই ভালো না ছেলে, তুই ভালো না, কেমন করে ঘুম আসে তোর দিয়ে চলো না। চারিদিকে তোর শূন্য দশা, আমি পাশে ছিলাম, নিজের মুখে বলেছিলে নতুন জীবন পেলাম। আমার আকাশে জুড়ে যখন ব্যথার নিলে।